কি ও, তোর তো হিসাব কিতাব বুঝিয়ে না। তুই রাচ্ছার গালে আইয়া এন্নে করো, এন্নে করো, হন্নে করো। তোরে কইছি না কিস্তির টিয়া এখন দি যাবার লাই, তুই টিয়া এখন দি যালে না কিনলে। তুই আইলে আসেন কিচ্ছু জানো না তুই খোকা বাবু, তুই এন্নে করি আসর, এন্নে করি মাথা আসর, তোর তো হিসাব কিতাব আমি বুঝিয়েন না।
কোনো কিস্তির টেলা কি কি আর কি চুলের ফ্যাশন কি নষ্ট হয়ে যেত নাকি?
হ্যাঁ। ওরে বাবু রে, চেহারার নাই ডক, নাম রাখছে আব্দুল হক, হেতনের কেমন রং টেবাই টেবাই হডের। কি বুয়াতি কালে কি হাঙ্গা আর এগিয়ে করবেন?
অন যদি যাই 36 গে আরে বাঁচি লেবু।
হ্যাঁ। হ্যাঁ।
I mister ইসমাইলের কাকা, আরে এই দেশের ব্যাগে চিনি।
হ্যাঁ।
তুই জানো না?
হ্যাঁ।
তুই জানো না, আর ইচ্ছা কতক্ষণে আইয়ে মনে করতে খাইলে কি কন্টেন্ট করবে না নিবেল না। আর তুই
ও, তুমি মনে করছো তুমি কন্টেন্ট করো, তোমার উপর কোনো নজর নাই, খেয়াল নাই। তুমি আর এই বুয়াতি গেলে হাঙ্গুড়ি আর এগিয়ে দেখতে কেন, হাঙ্গুড়ি রে হাঙ্গা বিয়ে করে আর একখানে থাকতে কেন, আয় একখানা কিয়া শেফালি বেগম, আরে তুমি অন সিনিয়র বালা করি বুঝছো নি?
তুই অন আর সম্বন্ধে কোনো ধারণা নাই।
হ্যাঁ।
I mister এক কোদাল এক বিয়ে এক কথা।
হ্যাঁ,
কিন্তু গায়ে যদি বিয়ে করতাম তোর আগে আর কত সুন্দর সুন্দর মাইয়া লগল আছে, হেগুনের করতাম আর তোরে করতাম না। তোর প্রতি আলাদা একটা মহব্বত আছে, এই বিটাই তোরে করছি। এবার তুই কিনলে মানুষের কথা কর, তুই এই বুয়ে কাটালে যা মানুষের লগে যা কন্টেন্ট করে যা বিয়ে করবে লানি, ইচ্ছা চুল আসুরের বিদেশ হয়ে যার কিস্তি টিয়া কিস্তি টিয়া কিস্তি লাগে আর মাপ দিব না। আজ ন দিলে এদের কাইলে দিব, তাহলে এক দিবের শক্তি আছে এক বছর।
তুই হইতে দিন ক তোর এক কোদাল এক বিয়ে এক কথা, এসব ডায়লগ এখন অন চলে না বুয়াতি গালে।
হ্যাঁ।
অন সংসার কেন সুন্দর করে চালাইবে, সংসারে কি লাগে ন লাগে তুই এখানের মুই খোঁজ খবর লইতে হবে। তুই যে কন্টেন্ট বানা, ওই কন্টেন্টের হাবা তোমায় দিছে কই অনগা আগের মতো ইনকাম না।
উনায় কই তোলা আছে ওটা আয় ন দিতে হ্যাঁ তুই দিবি, তুই ন দিতে তোর মাই দিব, তোর মা না দিতে তোর নানারা দিব ওটা।
আন্ডা মাসের 5 তারিখে বেতন হয়, এটা আমরা খেয়াল রাখতে হবে বাবা।
খেয়াল রাখছি আমরা, হুন আমরা খেয়াল ন রাখলে এটা করিনু। তুই এনে মাসে 8 তারিখে বেতন আস, তোর নানা গো বাইতে তোর নানা ফিনশিয়ান হাইতে ডেলি ডেলি ফিনশিয়ান সরকারি ফিনশিয়ান।
হুনের মা আর আগামীতে আমরা সাক্ষী হই আব্বারে কিস্তি দিয়েন না। এইভাবে সারা বাংলাদেশে প্রত্যেকটা কোণে কোণে, প্রত্যেকটা জায়গা জায়গা, প্রত্যেকটা ফ্যামিলিতে সুদের ব্যবসা চালু হই গোটা গদ্যংশ আল্লাহর রহমত বৃষ্টির মতো উড়ে গেছে কই। বৃষ্টি হচ্ছে অনেক ইচ্ছা।
তোর বাপে যে অঙ্গা কইছে তোর নানা ফিনশিয়ান, হা ফিনশিয়ানের টে অগল আনি আনি দিতাম, এ কিস্তি গেতে হাঁস কিস্তিটা আর বারবার তুই টে আনি দিছি। আজ যে কিস্তি আলো বটতে আর লাদে কাপড় চোপড় খুলিয়ে লেবে লেখা মানুষ।
মাসের কিস্তি হয়েছে কোগা, মাসের কিস্তি 12 গা। তোর মা যদি কয় যে হাঁসগা চালাইছে, আমি কিস্তি চালাইলাম হবে সোগা।
আমনে কম ছিলেন, আমনে
তোর মায়ে কয় হাঁসগা, তুই কি আমি গেলে চালাইছি?
সিলাইয়েন না, আমনে আর কোনো সাক্ষী কিস্তি দিয়েন না। দিন শেষে বেড়ারা আর অলস উঠে থাকতো না, বেড়ারা ঠিক কাম কামার মতো করবো। আমনে আর আব্বারে কোনো কিছু দিবে দরকার নাই।
হ্যাঁ,
এই চা প্রত্যেকটা ঘরের নারীরা এই হুতেরে তারপরে জামাইরে ঋণ লই দিয়ে দি এই দেশটা ধ্বংস করার কাম কাজ করে না, অলস ধরে যাবে। এখন খায় আর এখন শোধ করতে হয়।
এটা অলস যাইবে আইছে কেন বাবা?
আল্লাহর বাস্তে ক্ষমা দেন, ওটা তুই জন্য আবো কবার করতে আমার।
আড়া নোয়া বউ হিতে মু আইজন লাগবে, হিতে সোজা থাকলে মাইজে হিতে কাটবো আর।
আচ্ছা বাদ দেন, বাদ দেন।
তুই অনহুসের মতো হয়ে যাও বাবু, মাথাটা তো খারাপ করিও না। টিয়া এগুন লইছ, টিয়া এগুন কান্নে দিবা, কান্নে কি করবে ইয়া করো, নলে কাল্লে তুন তোর বিছনা আলাদা, ওই বারিন্দাইতে যা হুইবা।
আয় বিছনা আলাদা করলে ভালো আছে, আয় আবার ওই সনসনানিতে থাকতাম। আরে কালকে তুই কিস্তি যে দুগে বাজাইয়া আছে রানিং, এই দুগে তুই তোর বাহর ভাই তুই আনে দিবা, এরপর আয় সই শুদ্ধ হয়ে যাম।
আর বারবার তুই নিতাম চাইতাম আইতাম না। কাল্লা যদি কিস্তির টিয়াগুন অনকে পকেটে তুই নিতে যাও তো আর ব্যবস্থা আয় করো।
আয় টিয়া দিতাম না, তুই হারলে আরে কিছু করিও।
আচ্ছা ঠিক আছে, অন বাদ কন হাঙ্গুড়িয়ে দে হেটাও চাইলাম।
ঠিক আছে। সেইটা আয় হাঙ্গুটি দিয়ে বিয়ে করছি, ইয়ে দিব তুই দিবা, শেফালিয়ে দিব, শেফালিয়ে দেখা যাবো, দেখছি আমি।
কে? আর কোন খাই এলেছি হ্যাঁ দেয়া যাবে। আই ওই টিকটক চালাম আর কি।
তুমি চালা, তুমি খারাপ হয়ে গেছে তো এখন তুমি আনি হেঁটে ঢুকালো আর না।